নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাতে চলেছি চিংড়ি মাছের মালাইকারি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমার ছশো গ্রাম চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছটা আমি ভালো করে বেছে নেব। চিংড়ি মাছটা আমার বাছা হয়ে গেছে। এবার আমি রসুনটা ছাড়িয়ে নেব। আদাটা আমি কুচিয়ে নেব। পেঁয়াজটা আমি কুচিয়ে নেব। টমেটোটা আমি কেটে নেব। পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্টটা আমার হয়ে গেছে। নারকেলটা আমি ফাটিয়ে নেব। নারকেলটা আমি কুড়ে নেব। নারকেলটা আমি মিক্সারে দিয়ে মিক্সার করে নেব। মিক্সারটা আমার হয়ে গেছে। সাদা কাপড় দিয়ে ভালো করে আমি ছেঁকে নেব।
মাছগুলোই আমি একে একে স্টিক ভরে নেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, ভালো করে মাছটা আমি মেখে নেব। কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার একে একে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, একে একে তুলে নিচ্ছি। চারটি এলাচ আমি মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পেস্ট আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটাটা আমি দিয়ে দিচ্ছি। টমেটোর পেস্টটা আমি দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে মশলাটা আমি ভালো করে কষে নেব। নারকেলের দুধটা আমি দিয়ে দিচ্ছি। ঝোলটা আমার ফুটছে। এবারে একে একে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। হয়ে এসছে, ওপর দিয়ে আমি গরম মশলাটা দিয়ে দেবো। এবার আমি তুলে নিচ্ছি একে একে। রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন পরের ভিডিওগুলি দেখার জন্য।